Hello guys, welcome back to my channel. তো আজকে আমি আর আমার বেস্টি যাচ্ছি মুকুটমণিপুর ঘুরতে। তো আজকে আমাদের একটা ট্যুর আছে, তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, আমরা কিভাবে এনজয় করছি আর পুরো ব্লগটা তোমাদেরকে আজকে দেখাবো। চলো বাই। আমার ড্রাইভার হচ্ছে ভাই পার্থ, আর ওইখানে জলির রাইডার আসছে,
একটা ডক্টর মেসেজ করেছে।
রাইডার আসছে, রাইডার পুরো একদম রেডি হয়ে আসছে, এখন জুতো পরছে।
এবার তোমাদের মনে প্রশ্ন জাগছে মুকুটমণিপুর আসবো কিভাবে? হাওড়া থেকে ভাবছো আসবে, তাহলে ট্রেন নিয়ে নাও বাঁকুড়া বা দুর্গাপুর পর্যন্ত, সেখান থেকে ডাইরেক্ট মুকুটমণিপুরের তোমরা বাস পেয়ে যাবে। বাসে জনপ্রতি ওই 40 থেকে 60 টাকা পর্যন্ত তোমাদের ভাড়া নিয়ে নেবে। অ্যাকচুয়ালি আমিও হাওড়া থেকেই এসেছিলাম, আমার বন্ধুর বাড়ি বাঁকুড়াতে। তো আমরা ওখান থেকে একটা বাইক রাইড নিয়েছিলাম। আর বাইক রাইড কারই না ভালো লাগে, এখানেই দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম। প্রায় 45 থেকে 50 কিলোমিটারের মতো রাস্তা আছে, কংসাবতী ড্যামে আমরা পৌঁছে গেলাম। আর এটা হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে বড় মাটির বাঁধ, এই জন্য মুকুটমণিপুর এত বিখ্যাত। দেখতেই পাচ্ছ কি অসাধারণ দৃশ্য।
ড্যাম আর কি, কংসাবতী ড্যাম,
হ্যাঁ, এটা কংসাবতী ড্যাম। কংসাবতী ড্যামের ধারে আমরা দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি এটা এই যে এখানে ড্যাম, জল ধরা আছে, দেখাচ্ছি। আর ওটা কি, ওটা ওই দিকটাই
পুরোটাই এটা ড্যাম, ছাড়ে দিয়ে যায় যাওয়ার রাস্তা।
পুরোটাই ড্যাম, মানে জলের ওই দিকটা দিয়ে জল ছাড়ে।
এটা ড্যামটা এটা ধরা আছে।
আমরা একটু মাঝে ব্রেক নিয়েছি, পিকিউলার জিনিস।
ও ভাই ওইখানে কোথায় যাওয়ার রাস্তা খুঁজে পেয়েছি, ডাকছে ওই জন্য।
এই যে জল, এই যে ড্যাম, আর আমাদের বাইক দাঁড়িয়েছে এখানে, শৌচালগার আছে এখানে। এটা হচ্ছে ভিউ পয়েন্ট, ওইটা ওই জাস্ট গোয়িং। এটা আমার ড্রাইভার।
ওয়াও, গার্ডেন দেখো কিতনা আচ্ছা।
গাইজ, আমরা নিচে চলে এসেছি ভিউ পয়েন্টে, আর এখানে এই যে পোজ দিচ্ছে আমাদের রাইডার, আর এখানে একজন রাইডার ছবি তুলছে, আর এখানে একজন চুল আঁচড়াচ্ছে, আর এটা হচ্ছে ড্যাম।
রাইডার রাইডার ড্রাইভার
আর এইদিকে হচ্ছে এই জলটা পড়ছে। জাস্ট অসাধারণ ভিউটা, অসাধারণ, হেভি লাগছে। হেভি। কি করে আসতে হবে তোমাদেরকে আমি সব ডিটেল দিয়ে দেবো, বাট তোমরা আসো, এনজয় করো। তোমাদের দেখাচ্ছি, জাস্ট অসাধারণ।
ভিউ পয়েন্ট থেকে কিছু দূর আগিয়েই কিন্তু তোমরা পেয়ে যাবে এই ড্যামের যেই জলটা, সেখানে। এখানে এসে তোমরা কিন্তু নৌকো বিহার করতে পারবে। আমরা একটা নৌকো বিহারই কিন্তু নিয়ে নিয়েছিলাম।
তো আমরা এখন নৌকো বিহারে চলে এসেছি।
থুতু দিয়ে দিয়ে খাচ্ছে, থুতু দিয়ে দিয়ে।
এটা জাস্ট অসাধারণ লাগছে। তো আমরা এখন নৌকাতে চাপবো।
না ছাড়তেও পারছে না।
যেহেতু আমরা চারজন নিয়ে হচ্ছিলাম, সেই জন্য আমরা একটা নৌকো করে নিয়েছিলাম, আর আমরা অফ টাইমে গেছিলাম, সেই জন্য এত ভিড় থাকেনি। তো আমরা একে একে নৌকার মধ্যে উঠে পড়লাম। আর টাইমটা ছিল প্রায় ওই 5টা থেকে 5:30, আমরা বিকালের টাইমে গেছিলাম। আর এখানে এক এক করে আমরা নৌকার মধ্যে উঠলাম। আর নৌকার ভাড়াটা তোমরা যে যার মতো দাম দর করে নিও, এরা একটু বেশি বলবে কিন্তু তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে দাম দরটা করে নিও। আমরা এই আস্তে আস্তে নৌকার মধ্যে উঠলাম। খুব অসাধারণ একটা দৃশ্য, আর খুব মানে নিজেকে স্পেশাল ফিল মনে হচ্ছিল। আমি তো যা নয় তাই করছিলাম, নৌকা মাঝে মাঝে হেলেও যাচ্ছিল। তারপর এই যে আমি আর আমার বেস্টি, আমরা দুজনে তো জানি না কী কী করেছি, নৌকায় শুয়েছি, উঠেছি, বসেছি, I don't know কী কী করেছি। আর এই ভিডিওটাই তার হচ্ছে প্রমাণ। তারপর নিজেকে রাখতে না পেরে শেষকালে জলের মধ্যে নিজের পাটাকেও ডুবিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার বাচ্চা মোটা কীরকম। তারপর ধীরে ধীরে কিন্তু অন্ধকার নেমে এলো। এইখানকার মানে ড্যামের এই যে এই জায়গাটা, এই রাস্তাটা, এটা হচ্ছে সবথেকে বেস্ট মুকুটমণিপুরের ছবি তোলার জায়গা। বাট এইখানে এসেই আমরা যখন এসে পৌঁছেছি তখন কিন্তু সন্ধেবেলা হয়ে গেছে, তাই ছবি তুলতে ভালো করে পারিনি। কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছিল যেটা বলার বাইরে। সত্যি এই অনুভূতিটা সত্যি আর কোথাও হবে না। আমরা এইটুকুই ঘুরেছি, কারণ আমরা একটা শর্ট ট্রিপ নিয়েছিলাম, সন্ধে হয়ে গেছিলো, ফেরার পালা, তাই আমরা ফিরেও যাচ্ছি। কেমন লাগলো আমার মুকুটমণিপুরের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর কিছু কোয়ারি থাকলে সেটাও কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করো।